Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা আজকে দেখো মানে বাবুর জন্য আমাদের কি রেসিপি তৈরি হলো।
বলো। আমি করছি দেখ।
বাবুর জন্যই আমরা ওই জিনিসটা খেতে পেরেছি আজকে, না হলে কিন্তু খেতে পারতাম না।
ভাত রান্না করি, তরকারি রান্না করি, মাংস রান্না করি, ডাল রান্না করি, তরকারি রান্না করি।
আর এখানে দেখো ওর দিদির সঙ্গেও খেলা করছে।
তুমি একটু খাও, আমি একটু খাই, কাকি একটু খাই।
তো বন্ধুরা চলো আজকে কি রেসিপি হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
বিড়াল দিয়েছি।
আর তার আগে যেসব নতুন বন্ধুরা এসেছো
বিড়াল কোথায়? ঘরে দিয়েছি। কেউ কেউ
আমার পরিবারে, তাদের অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আর সবাই একটা করে লেটার রেখে যেও কমিউনিটিতে।
কেউ কেউ বোতাম আটকাও, বোতাম আটকা দাঁড়াও।
তো চলো
মা খুলে গেল বোতাম, মা বোতাম খুলে গেছে।
ভিডিওটা শুরু করা যাক।
না, কেউ ম্যাও কেউ ম্যাও কেউ ম্যাও।
বোতাম খুলে গেছে, তুমি বন্ধুদের কিছু বলবে? তো চলো আর কথা নয়, মূল পর্বে ফিরে যাই। ও বন্ধুরা, বাবু একটা কাজ করেছে। বাবু এই ফুলগুলো কুড়িয়েছে সকালবেলা, কুড়িয়ে এখন বলছে মা অনেক বড়া পেয়েছি। আমি তাহলে বেশ ভালো করেছো, বাটিতে রাখো। তা এখন দেখি এই বেলা হলো, আর গাছতলায় দু একটা পাই নাকি, তাহলে কুড়িয়ে নেব। এই দেখো দুটো একটা পড়েছেও। হুম, তো কুড়িয়ে নিই, কুড়িয়ে নিয়ে এটাকে বড়া ভাজলে তো বেশ লাগে, তোমরা জানো, খুব সুন্দর লাগে খেতে। হুম, তো এখন বেলা হয়েছে, এগুলো সকালবেলায় বেশি পড়ে গাছে। তো দেখো এই কটাই হয়েছে, গাছ থেকে সব ঝরেই যাচ্ছে বেশিরভাগ ফুল, ওই দেখো ওপরে। হুম, তো যাই হোক চলো এগুলো ভালো করে ধুয়ে উঠে পরিষ্কার করে নিই, তারপরে কি করছি দেখা যাবে। এই দেখো বাটি চামচ এনে ফেলে রেখে গেছে। তো চলো, তো দেখো বন্ধুরা আমি সজনে ফুলটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। থালাটা কিন্তু আমি বেগুন ভাজা ঢেকে দিয়েছিলাম, তাই এরকম হলুদ লেগে রয়েছে। এবার দেখো আমি বেসন নিয়ে নিলাম। হুম, তো সজনে ফুল তো জানো রিয়ার, এটা সব সময় পাওয়া যায় না সিজনে, তাও মানে মানুষ তো আর গাছ থেকে ছিঁড়তে দেয় না, এটা নিচে যেটা পড়ে সেটা। আর এটা তো ধরো আমাদের বাড়িতেই গাছ, তাই বাবু এটা আমার এই ফুলগুলো কুড়িয়েছে। এর আগের দিন দেখেছে আমি করেছি, তা এখন ওর ভীষণ ভালো লেগেছে। এখন আজকে কুড়িয়ে নিয়ে এসে বলছে মা দেখো অনেকগুলো বড়া পেয়েছি। ও তো বলছে না যে সজনে ফুলের সজনে ফুল। তো বলছে মা দেখো অনেকগুলো বড়া পেয়েছি। তাই আমি বললাম কী করবো, ও আমাকে বড়া ভেজে দেবে। ঠিক আছে তাহলে রাখো, তোমার ভালো লেগেছিলো? বলে হ্যাঁ মা। তা দেখো আমি এরকমভাবে মেখে নিলাম, এটাকে আরেকটু আমি ভালো করে মাখবো। তা খুব কম সময়ে খুব ছোট্ট একটা ভিডিও দেখতে থাকো, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করো বন্ধুরা, আর ফুল ওয়াচ করে দিও।
আমাকে দারুণ রাখবি জাল উপরে জল করে রাখ।
তো চলো ভালো করে মেখে নিই। আর কড়াইটা দেখো বসিয়ে দিয়েছি। আছে আয় তাতাই আয় আমার কাছে, এরকম বলছে। আর হাতের স্টাইল কি, চোখ মুখের ভাবই আলাদা। তো দেখো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি বড়াটা ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি বড়াগুলো সব দিয়ে দিয়েছি, এবার উল্টে দেব। তো দেখো উল্টানো হয়ে গেছে, এবার আমি এরকম আস্তে আস্তে জালে ভেজে নেব, সঙ্গে থাকো। দেখো বড়াগুলো রেডি হয়ে গেছে, এবার চলো খেয়ে নেওয়া যাক। ও এরকমই থাক, জামার বোতাম খুলে বসবে খেতে। এবার বাবুকে আমি এই দেখো বড়া দিয়ে ভাতটা মেখে দেবো,
বাবুর বাবু এনেছে বললো না।
কারণ এটা আজকে কিন্তু আমরা বাবুর জন্যই খেতে পারছি, বাবু না করালে তো খেতেই পারতাম না। তো বন্ধুরা দেখো আমি এরকম লঙ্কা দিয়ে ভাতটা একটু নুন দিয়ে জড়িয়ে নেব। তো দেখো আমি লঙ্কা দিয়ে ভাতটা, লঙ্কার নুন দিয়ে আমি জড়িয়ে নিয়েছি। এবার দেখো একটু একটু করে বড়া নিয়ে ভাতটা আমি খাবো। এইভাবে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা শুকনো লঙ্কাও ফ্রাই করে নিতে পারো, আমি কাঁচা লঙ্কা ফ্রাই করেছি। দেখো দারুণ। বাবা কেমন লাগে বন্ধুকে বলো, বাবা বলো বলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য।